ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদেরকে সলভবিন চ্যানেলে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর english for today বইয়ের প্রথম লেসনে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা english for today বইয়ের প্রথম লেসনটি অধ্যয়ন করব। তোমরা এই ক্লাসটি করার পূর্বে অবশ্যই খাতা কলম নিয়ে এরপরে ক্লাসটি করতে বসবে, কেননা এখানে অনেকগুলো ভোকাবুলারি লেখার প্রয়োজন পড়তে পারে। আর আমরা যদি আমাদের প্রত্যেকটি লেসন থেকে ভোকাবুলারিগুলো যেগুলোর অর্থ আমাদের জানা নেই সেগুলো যদি নোট করে নেওয়া যায় তাহলে পরবর্তীতে অনেক সুবিধা হবে এবং যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজেই করতে পারবে। এছাড়া প্রত্যেকটি প্যাসেজ তোমরা খুব সহজেই অনুধাবন করতে পারবে। তাই ভোকাবুলারি খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা শুরু করি। Lesson 1, going to a new school. Going to a new school, নতুন স্কুলে যাওয়া, নতুন স্কুলে গমন। After completing the lesson, students will be able to read and understand texts, talk about people, place and familiar objects in short and simple sentences, write short paragraphs. এই লেসনটি সম্পন্ন করার পরে শিক্ষার্থীগণ নিম্নবর্ণিত কাজগুলো করতে সমর্থ হবে। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সটস, তারা পড়তে এবং বুঝতে পারবে লেখাগুলো, নিম্নবর্ণিত লেখাগুলো অথবা এই প্যাসেজে যে লেখাগুলো রয়েছে এগুলো তারা বুঝতে পারবে। টক অ্যাবাউট পিপল, তারা ব্যক্তি সম্পর্কে কথা বলতে পারবে। প্লেস অ্যান্ড ফ্যামিলিয়ার অবজেক্টস, স্থান সম্পর্কে কথা বলতে পারবে এবং পরিচিত বিষয় সম্পর্কে কথা বলতে পারবে। In short and simple sentences, ছোট ছোট বাক্যগুলোর মধ্য দিয়ে। অর্থাৎ এই লেসনটি সম্পন্ন করার পর একজন শিক্ষার্থী কোনো ব্যক্তি, কোনো জায়গা অথবা পরিচিত কোনো বস্তু সম্পর্কে ছোট ছোট বাক্য দিয়ে সে কথা বলতে পারবে। রাইট শর্ট প্যারাগ্রাফস, এবং সে ছোট প্যারাগ্রাফ লিখতে সমর্থ হবে।
আচ্ছা, আমরা প্যাসেজটি একটু পড়ে নিই। A Tarun has moved to a new city with his parents. তরুণ তার পিতামাতার সাথে নতুন একটি শহরে স্থানান্তরিত হয়েছে। এটা হচ্ছে সরল অনুবাদ। সরল অনুবাদটা পড়ে নিলাম এই বাক্যের। এখন আমরা এটা ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করব। তরুণ হ্যাজ মুভড, তরুণ স্থানান্তরিত হয়েছে, তরুণ স্থানান্তরিত হয়েছে, টু আ নিউ সিটি, নতুন একটি শহরে, উইথ his parents, তার পিতামাতার সাথে। He is going to a new school and his new teacher has given him the following form to fill out. সে স্কুলে যাচ্ছে এবং তার নতুন শিক্ষক তাকে নিম্নবর্ণিত ফর্মটি পূরণ করার জন্য দিয়েছে। He is going to a new school, সে একটি নতুন স্কুলে যাচ্ছে, অ্যান্ড his new teacher, এবং তার নতুন শিক্ষক, has given him the following form, তাকে নিম্নবর্ণিত ফর্মটি দিয়েছে, টু ফিল আউট, পূরণ করার জন্য। His teacher wants to know more about him, তার শিক্ষক তার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চায়। His teacher, তার শিক্ষক, ওয়ান্টস চায়, ওয়ান্টস টু নো জানতে চায়, ওয়ান্টস টু নো জানতে চায়, মোর অ্যাবাউট হিম তার ব্যাপারে আরও বেশি। এখানে আমরা কয়েকটি ভোকাবুলারি নোট ডাউন করতে পারি। প্রথমটা হচ্ছে প্যারেন্টস। প্যারেন্টস, প্যারেন্টস মানে পিতামাতা, প্যারেন্টস মানে পিতামাতা। আচ্ছা, আমরা আরেকটি ভোকাবুলারি এখানে নোট করতে পারি, মুভ। মুভ মানে স্থানান্তরিত হওয়া, ডিটা যুক্ত করা যাবে না, MOVE move মানে স্থানান্তরিত হওয়া বা করা। আর মুভড এটা হচ্ছে পাস্ট ফর্ম, এটা আমরা গ্রামার অংশে জানতে পারবো। যাই হোক, নেক্সট যেই ভোকাবুলারিটা আমরা নোট ডাউন করতে পারি সেটা হচ্ছে ওয়ান্ট। ওয়ান্ট, এসটা অ্যাড করা যাবে না। ওয়ান্ট এটা থার্ড পারসন সিঙ্গুলারের কারণে এস যুক্ত হয়েছে, এটা আমরা গ্রামার অংশে পড়ব। WANT want মানে হচ্ছে চাওয়া। আর পুরো হচ্ছে যে আমরা এটাও লিখতে পারি ওয়ান্টস টু নো জানতে চাওয়া, ওয়ান্টস টু নো জানতে চাওয়া, মোর অ্যাবাউট হিম তার সম্পর্কে।
Okay, read the form and see what Tarun has written about himself. আচ্ছা, ফর্মটি পড়ো এবং দেখো তরুণ তার নিজের সম্পর্কে কি বলেছে। রিড the form, ফর্মটি পড়ো, অ্যান্ড সি এবং দেখো, what Tarun has written, তরুণ কি লিখেছে, অ্যাবাউট হিমসেলফ, তার নিজের সম্পর্কে। আচ্ছা, আমরা এখন ফর্মটা পড়ব। My name is Tarun Chowdhury. আমার নাম হচ্ছে তরুণ চৌধুরী। I am 11 years old. আমার বয়স 11 বা আমি 11 বছর বয়সী। I have brown eyes, brown hair and I am 4 feet 3 inches tall. I have brown eyes, আমার বাদামি চোখ, ব্রাউন হেয়ার, বাদামি চুল, and I am 4 feet 3 inches tall. আমি 4 ফুট 3 ইঞ্চি লম্বা। I am good at playing football and drawing. আমি ফুটবল খেলায় এবং আঁকাআঁকিতে ভালো, অর্থাৎ আমি ভালো আঁকতে পারি এবং ভালো ফুটবল খেলতে পারি। My hobbies are collecting stamps and reading. আমার শখ হলো স্টাম্প কালেক্ট করা এবং সেগুলো পড়া। স্টাম্প হচ্ছে চিঠিতে এটা যুক্ত করতে হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় চিঠি স্থানান্তর করতে গেলে স্টাম্প যুক্ত করতে হয়। I like to read comic books and eat peanuts. আমি কমিক বুক পড়তে এবং পিনাট খেতে ভালোবাসি, অর্থাৎ আমি কৌতুকের বই পড়তে এবং বাদাম খেতে ভালোবাসি। I really don't like any kind of soft drinks. আমি মূলত কোনো ধরনের কোমল পানীয় পছন্দ করি না। I really don't like, আমি মূলত পছন্দ করি না, any kind of soft drinks, যে কোনো ধরনের কোমল পানীয়। সফট ড্রিঙ্ক মানে হচ্ছে কোমল পানীয়, রাইট। আমরা এখানে আরও কিছু ভোকাবুলারি নোট ডাউন করতে পারি। সেটা হচ্ছে ব্রাউন, ব্রাউন মানে বাদামি, ব্রাউন মানে বাদামি। ড্রয়িং, ড্র, আমরা শুধু এটুকু নোট ডাউন করবো। Draw, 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 draw মানে আঁকা, ড্রয়িং মানে হচ্ছে অঙ্কন, ড্রয়িং মানে অঙ্কন, ড্র মানে আঁকা, ড্রয়িং মানে অঙ্কন। Hobby, HOBBY, Y, hobby. আচ্ছা, ওকে, এটা প্লুরালের কারণে হবিস হয়েছে, আমরা হবিস লিখবো না, আমরা লিখবো hobby, HOBBY, hobby. Hobby মানে হচ্ছে শখ। কালেক্টিং স্টাম্পস, কালেক্ট, এটাও নোট ডাউন করতে পারো, কালেক্ট, COLLECT, collect মানে সংগ্রহ করা। I really don't like any kind of soft drinks. Soft drink এটা লিখতে পারো, সফট ড্রিঙ্ক, কোমল পানীয়। এখন আমরা চলে আসলাম A1 এই সেকশনে। Now write down similar information about yourself. এটা হচ্ছে তোমাদের নিজেদের জন্য পরীক্ষা। এখানে হচ্ছে তরুণ তার নিজের সম্পর্কে এখানে বলেছে, আর এই ফর্মটি ব্ল্যাঙ্ক একটি ফর্ম দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে তোমার নিজের সম্পর্কে তুমি বলো। রাইট ডাউন, লিখো, লিখো সিমিলার ইনফরমেশন অ্যাবাউট ইয়োরসেলফ, তোমার নিজের সম্পর্কে একই ধরনের তথ্যগুলো। অর্থাৎ এখানে তরুণ তার সম্পর্কে যেই তথ্যগুলো লিখেছে এই তথ্যগুলো তুমি এখানে নিজের সম্পর্কে লিখো। এটা তোমরা নিজেরা ট্রাই করবে। এখন আমরা চলে আসলাম বি সেকশনে। Read the following passage about Tarun's first day in the new school. নতুন স্কুলে তরুণের প্রথম দিন সম্পর্কে নিম্নবর্ণিত প্যাসেজটি পড়ো। My first day at the new school was interesting. প্রথম দিনে আমার স্কুল ছিল খুবই আনন্দদায়ক। I was going to school with my father in a rickshaw. আমি আমার বাবার সাথে একটি রিকশায় করে স্কুলে যাচ্ছিলাম। I was going, আমি যাচ্ছিলাম, টু স্কুল, স্কুলে, উইথ my father, আমার বাবার সাথে, ইন আ রিক্সা, একটি রিকশায় চড়ে। We reached school after 15 minutes. আমরা 15 মিনিট পরে স্কুলে পৌঁছাই। My father said goodbye and left me at the school gate. আমার বাবা আমাকে স্কুল গেটে নামিয়ে দিয়ে গুড বাই বললেন। My father said goodbye, আমার বাবা গুড বাই বললেন, অ্যান্ড লেফট মি, এবং আমাকে নামিয়ে দিলেন, at the school gate, school গেটে, স্কুলের দরজায় আমাকে নামিয়ে দিলেন। I went in and found that everyone had going to class. I went in, আমি ভেতরে প্রবেশ করলাম এবং লক্ষ্য করলাম যে সকলেই ক্লাসে চলে গিয়েছে। আমি ভেতরে প্রবেশ করলাম এবং লক্ষ্য করলাম যে সকলেই ক্লাসে চলে গিয়েছে। I walked into my classroom and found a seat. I went in, আমি প্রবেশ করলাম, অ্যান্ড ফাউন্ড that, এবং পেলাম যে, এভরিওয়ান, Had gone to class, সকলেই ক্লাসে চলে গিয়েছে। I walked into my classroom, আমি আমার ক্লাসরুমে প্রবেশ করলাম, and found a seat, এবং একটি সিট পেলাম। After some time a teacher came and warmly greeted us. কিছু সময় পরে একজন শিক্ষক আসলেন এবং আমাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানালেন। আফটার সাম টাইম, কিছু সময় পর, আ টিচার, একজন শিক্ষক, কেম, আসলেন, অ্যান্ড ওয়ার্মলি গ্রিটেড আস, এবং আমাদেরকে উষ্ণভাবে অভ্যর্থনা জানালেন। I found the students very friendly in my new class. আমি আমার নতুন ক্লাসের সকল শিক্ষার্থীদেরকে বন্ধুত্বপূর্ণ পেলাম। I found, আমি পেলাম, the students, শিক্ষার্থীদেরকে, ভেরি ফ্রেন্ডলি, খুবই বন্ধুসুলভ, খুবই বন্ধুত্বপূর্ণ, ইন my new class, আমার নতুন ক্লাসের। এখানে আমরা কিছু ভোকাবুলারি নোট ডাউন করতে পারি। ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং মজাদার, ইন্টারেস্টিং মানে হলো মজাদার। এরপরে রিচড, রিচড এটা পাস্ট ফর্ম, আমরা ইডি এখান থেকে মাইনাস করে দেব। আমরা এখানে নোট ডাউন করব reach, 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 reach মানে পৌঁছা, রিচ মানে পৌঁছা। 15 মিনিটস, 15 মিনিট, আশা করি জানো তোমরা। My father said goodbye, left me at school gate. আচ্ছা, এখানে আমরা ওয়াক, WALK, walk না, ওয়াক, ওয়াকড, এটাও পাস্ট ফর্ম, এখানে আমরা ইডি বাদ দিয়ে দেবো। আমরা নোট ডাউন করব walk, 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 not walk, এটা হবে ওয়াক। ওয়াক মানে হাঁটা, হন্টন করা। After some time a teacher came and warmly, warmly, এখানে ওয়ার্মলি মানে হচ্ছে, ওয়ার্ম মানে কিন্তু গরম, WARM, warm মানে গরম, ওয়ার্মলি উষ্ণভাবে, উষ্ণভাবে অর্থাৎ আদরের সাথে বা ভালোবেসে আমাদেরকে গ্রিট করলেন। গ্রিট মানে হচ্ছে অভ্যর্থনা জানানো। এটাও পাস্ট, ইডি আমরা এখানে রাখবো না। GREET, greet, greet মানে হচ্ছে অভ্যর্থনা জানানো। এখানে আমরা নোট ডাউন করব গ্রিট।